হরে কৃষ্ণ সুধী ভক্ত সজ্জন, আজকে শ্রীমদ্ ভাগবতম পঞ্চদশ পর্বে আপনাদেরকে সকলকে স্বাগত জানাচ্ছি। যে সকল ভক্ত আপনি যেই ইউটিউব চ্যানেল এবং হরি কথামৃত চ্যানেলে দর্শন করছেন, তাদের জন্য শ্রী শ্রী রাধা মাধব পঞ্চতত্ত্ব এবং নৃসিংহদেবের কাছে থাকবে করজোড়ে প্রার্থনা, যাতে আপনাদের পারমার্থিক সমৃদ্ধি লাভ করেন এবং এই পারমার্থিক অগ্রসরে অগ্রসিত হওয়ার জন্য আপনারা নিত্যম ভাগবতম ক্লাসে সর্বদাই অবস্থান করেন। এবং আপনারা প্রতিনিয়ত আপনারা পূর্বের ভিডিওগুলি দেখেছেন, সেখানে আমরা বর্ণনা করেছি শ্রীমদ্ ভাগবতমের 10টা বিষয়, অত্র সর্গ বিসর্গস্থ স্থানম পোষণমতি মন্বন্তর ঈশান কথা নিরুদ্ধ মুক্তির আশ্রয়, এই 10টা বিষয় কি কি এবং কোন কোন স্কন্ধে কোন কোন অধ্যায়ে এই বিষয়গুলি বর্ণনা করা হয়েছে আমরা পূর্বে অধ্যায়গুলিতে বর্ণনা করেছি, আপনারা দেখে নেবেন। এবং শ্রীমদ্ ভাগবতমে প্রথম স্কন্ধে সুত গোস্বামীকে নৈমিষারণ্যের ঋষিরা 6টা প্রশ্ন করেন। সেই সকল প্রশ্ন প্রথম স্কন্ধে 11 নম্বর শ্লোক, প্রথম স্কন্ধে প্রথম অধ্যায় 11 নম্বর শ্লোক, 9 নম্বর শ্লোক এবং 9, 11 এবং 12, 17 এবং 18 এবং 23, এই শ্লোকগুলি আমরা বর্ণনা করেছি এবং সেই প্রশ্নগুলোর উত্তর কোথায় কোথায় প্রদান করেছেন সেই সকল বিষয় আমরা বর্ণনা করেছি। ওকে, তো আমরা প্রতিদিনের ন্যায় আজকে পঞ্চদশ পর্বে আমরা শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ এবং পঞ্চম অধ্যায় এবং 21 নম্বর শ্লোক থেকে আমরা আলোচনা করার চেষ্টা করব। আজকের বিষয়বস্তু হচ্ছে শ্রীমদ্ ভাগবতম সম্বন্ধে দেবর্ষি নারদের নির্দেশ। পূর্বের 1 থেকে 20 নম্বর, 10 থেকে 20 নম্বর শ্লোক পর্যন্ত আমরা আবৃত্তি করেছি। তো আজকে আমরা 21 থেকে কয়েকটা শ্লোক আবৃত্তি করার চেষ্টা করব। তো আজকের বিষয়বস্তু হচ্ছে আমরা আলোচনা করব ভক্তি বেদান্তদের সেবা, কিভাবে ভক্তি বেদান্তদের সেবা করা যায় এবং ব্যাসদেবের প্রতি আরো স্পষ্টভাবে ভগবত মহিমার বর্ণনার উপদেশ প্রদান করেছেন 20, 20, 21, 22 নম্বর শ্লোকে এবং 23 নম্বর শ্লোকে ভক্তি বেদান্ত যারা সন্ত পুরুষ রয়েছেন এবং যারা মুক্ত পুরুষ তাদের বিষয়ে বর্ণনা করা হয়েছে এবং তার ভক্তিতে যে 14টি স্তর রয়েছে, এখানে আমরা নববিধা ভক্তি সম্পর্কে আমরা শুনেছি ভাগবতমে এবং তার ভক্তিতে আরো 14টি বিষয় যোগ করা হয়েছে। এবং আমরা ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থে রূপ গোস্বামী পাদ 64টা ভক্তির অঙ্গের কথা আমরা পেয়ে থাকি। তো এখানে আমরা 14টি স্তরের কথা আজকে বর্ণনা করব। হরে কৃষ্ণ। শ্রীমদ্ ভাগবতম প্রথম স্কন্ধ পঞ্চম অধ্যায় 21 নম্বর শ্লোক। তমাত্মন আত্মনম এব আহম অগ্রিত অদ্রিগ দ্রিক পরস্য পুংস পরমাত্মন কলাম অজম প্রজাতম জগত শিবায়ত মহানুভাবোদ্যুৎ অধিগণতাম। অনুবাদ: তুমি পূর্ণদ্রষ্টা, তুমি আত্মার দ্বারা অন্তর্যামী পরমাত্মাকে, আত্মা ভগবানকে জানতে পারো, কেননা তুমি ভগবানের কলা অবতার। যদিও তুমি জন্মহীন, তবুও সমস্ত মানুষের মঙ্গল সাধনের জন্য তুমি এই পৃথিবীতে আবির্ভূত হয়েছ। তাই দয়া করে তুমি পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ অত্যন্ত উজ্জ্বলভাবে বর্ণনা করো। তো এখানে বলা হচ্ছে নারদ মুনি তিনি গুরুদেব, তো ব্যাসদেব হচ্ছে আবার ভগবানের শক্তাবেশ অবতার। তো দেখুন কেমন শিষ্যের কেমন গুরু। অনেক সময় হয় না, শ্রী চৈতন্য মহাপ্রভুকেও গুরুরূপে গ্রহণ, শিষ্যরূপে গ্রহণ করেছিলেন এবং ঈশ্বরপুরী, তারপরে কৃষ্ণ বলরামকে শিষ্যরূপে গ্রহণ করেছিলেন সান্দীপনী মুনি। তো এভাবে কখনো কখনো কিছু কিছু গুরুদেব তাদের সুকৃতির বলে তারা ভগবানকে তারা শিষ্যরূপে গ্রহণ করার ক্ষমতা রাখে। তো এখানে ভগবান ব্যাসদেবকে বলছে তুমি পূর্ণদ্রষ্টা। পূর্ণদ্রষ্টা মানে তুমি অতীত, বর্তমান এবং ভবিষ্যৎ সম্পর্কে তুমি জানতে পারো, তুমি বুঝতে পারো, তুমি তোমার ত্রিকালজ্ঞ তুমি। তারপরে তুমি আত্মার দ্বারা অন্তর্যামী পরমাত্মাকে, ভগবানকে জানতে পারো। তোমার যে আত্মা রয়েছে, তোমার যে আত্মা, কারণ তুমি যেহেতু বিশেষ ব্যক্তি, কলা অবতার, তোমার যে শক্তি সম্পূর্ণ, তুমি পূর্ণরূপে ভগবানকেও জানতে পারো। এবং এক কথায় ভগবান ব্যাসদেবের গ্লোরিফিকেশন করা হয়েছে। এবং শুধু তাই না, তাই তাকে আদেশ করছে, তাই দয়া করে তুমি পরমেশ্বর ভগবানের শ্রীকৃষ্ণের দিব্য লীলাসমূহ অত্যন্ত উজ্জ্বলভাবে বর্ণনা করো। অন্য কোনো কিছু লেখার দরকার নেই, ও ভগবান সম্পর্কেই লেখো, তাহলে তুমি আনন্দ পাবে। কারণ সচ্চিত আনন্দময় হচ্ছে ভগবান কৃষ্ণ। তাই এই সচ্চিদানন্দময় বিগ্রহের যেই রচনা করবে, যে আবৃত্তি করবে, যে প্রচার করবে, সেও দিব্য আনন্দ অনুভব করবে। 22 নম্বর শ্লোক।
ইদম হি পুংসস্তপস্য শ্রোতস্য বা স্পৃষ্টস্য সুতম চ বুদ্ধিদত্তয় অবিচত অত্র কবি বিনিরূপিত ইয়ৎ উত্তম শ্লোকম গুণানুবর্ণনম।
অনুবাদ: তত্ত্বদ্রষ্টা মহর্ষিরা যথাযথভাবে সিদ্ধান্ত করেছেন যে
তপসর্যা, বেদপাঠ, যজ্ঞ, মন্ত্রোচ্চারণ এবং দান আদি একমাত্র উদ্দেশ্য হচ্ছে উত্তম শ্লোক ভগবানের অপ্রাকৃত লীলাবিলাসের বর্ণনা করা। তো এখানে আপনি হোম করুন, তপস্যা করুন, দান করুন, যাই কিছু করেন, তার উদ্দেশ্য হচ্ছে পরম পুরুষোত্তম ভগবানের লীলা বিলাসের কথা বর্ণনা করা। তাই ভগবানের আরেকটা নাম হচ্ছে উত্তম শ্লোক। তো এখানে বর্ণনা করা হচ্ছে 23 নম্বর শ্লোক।
অহং পুরাতীত ভবে অভবম মুনে দাস্যস্তকাশ্যন বেদবাদিনাম নিরূপিত বালক এব যোগিনাম শুশ্রূষণে পাবৃষি নিবিবিক্ষতাম।
অনুবাদ: হে মণিবর, পূর্বকল্পে আমি বেদজ্ঞ ঋষিদের পরিচর্যাতে এক দাসীর পুত্ররূপে জন্মগ্রহণ করেছিলাম। বর্ষকালের 4টি মাস আমি তারা যখন একত্রে বসবাস করছিলেন তখন আমি তাদের সেবায় নিযুক্ত হয়েছিলাম। বলছে সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। কেউ যদি সাধু সঙ্গের প্রভাবে সিদ্ধি লাভ করতে চায় তাহলে তার সেই সাধুর মুখের প্রবচন, তার মুখনিসৃত বাণী শ্রবণ করতে হবে এবং সে অনুসারে জীবন ধারণ করতে হবে এবং সেই সাধুর সেবা করতে হবে। নারদ মুনির পূর্বের নাম ছিল হচ্ছে উপবর্হন। এই উপবর্হন যখন তার পূর্ব জীবনে তার মা ছিল দাসী, সেই দাসী পুত্র দাসী একদিন তার ঋষিদের, অনেকজন মনি ঋষিদের, মহান মহান ঋষিদের সেবা করেছিলেন। চতুর্মাস্য ব্রতকালে তারা একসময় কি করেন, জঙ্গম কোনো একটা অরণ্য জঙ্গলে চলে যেতেন, সেখানে তারা তপস্যায় রত হতেন। আপনারা চাতুর্মাস্য ব্রত সম্পর্কে অবগত আছেন। 4টি মাস তারা কি করছেন, তপচর্য করতেন। তপচর্য করতে তারা বনে প্রবেশ করতেন বা কোনো একটা আশ্রমে প্রবেশ করতেন। বর্তমানও আমরা সেই চাতুর্মাস্য ব্রতের সময় বিভিন্ন মনি ঋষিরা, সাধুরা চাতুর্মাস্য ব্রত পালন করতে দেখা যায়। তো তার মধ্যে একটা হচ্ছে কার্তিক ব্রত বা দামোদর ব্রত পড়ে। তো সেজন্য এই সাধু সন্তদের সেবা করেছিলেন। তাই আমাদের উচিত সাধু সন্ত গড়ে আসলে তাকে যত কিঞ্চিত সেবা করার সুযোগ লাভ করা উচিত। 24 নম্বর শ্লোক।
তে ময়ি অপেতা কিলা চ ফলে অবক্ষে দান্তে অদৃত কিরণ কে অনুবর্তিনী চক্ষু কৃপা যদি অপি তুল্য দর্শনা শুশ্রূষণামপি মনুয় কল্পবর্ষিণী।
যদিও তারা ছিলেন সমদর্শী, সেই বেদজ্ঞ মুনিরা তাদের অহৈতুকী করুণার প্রভাবে আমাকে আশীর্বাদ করেছিলেন। যদিও আমি তখন ছিলাম একটি বালক মাত্র, কিন্তু তবুও আমি ছিলাম সংযত এবং সব রকম শিশুসুলভ খেলাধুলার প্রতি উদাসীন। তদুপরি আমি দুরন্ত ছিলাম না এবং আমি প্রয়োজনের অতিরিক্ত কথা বলতাম না। তো এখানে বলা হচ্ছে, যদি কেউ ভগবানের অপ্রাকৃত ভক্ত হতে চায়, ভক্তি হতে চায়, ভগবানকে পেতে চায়, তাহলে তিনি কখনো সাধু সন্তদের কখনো অপমান করবেন না। তিনি কি করবেন? সাধু সন্তদের তিনি সেবা করবেন। তিনি ছিল বিনম্র, এত বিনম্র ছিলেন, তিনি সাধুদের সেবা করতেন, মনোরম পরিবেশে তিনি সাধুদের পরিবেশন করতেন এবং সাধুরা যখন ভাগবত কথা বলতেন তখন সেই ভাগবত কথা মনোযোগ সহকারে শ্রবণ করতেন। এই ছিল নারদ মুনির আজকে এই যে উপবর্হন থেকে দাসীপুত্র থেকে এত বড় পর্যায়ে আসার কারণ হচ্ছে এই সাধুসঙ্গ এবং সাধু সেবা। তাই আমাদের উচিত বিনম্র থাকা, বিনীত থাকা এবং সাধুদের প্রতি, সাধু গুরু এবং শাস্ত্রের প্রতি অত্যন্ত বিনীত থাকা। যদি আমি বিনীত থাকি তাহলে সাধুর যে কৃপা আশীর্বাদ আমার হৃদয়ে দিব্য জ্ঞান হৃদয়ে প্রবেশ করবে। তাই আমাদের এখান থেকে শিক্ষণীয় বিষয়, এই যে নারদ মুনির পূর্ব জীবনের শিক্ষা থেকে আমরা লাভ করতে পারি, এই শিক্ষাই আমরা আমাদের জীবনে আমরা পরিচালিত করতে পারি। যে আমি যখন কোনো সাধু দেখব, কোনো সাধুর কাছে আত্মসমর্পণ করব, সাথে সাথে আমাকে সেই সাধুর প্রতি শ্রদ্ধা থাকা উচিত এবং সেই সাধুর প্রতি বিনীত প্রশ্ন জিজ্ঞাসা করা উচিত। শ্রীমদ্ ভগবদ গীতার মধ্যে ভগবান বলা হচ্ছে, তদ্বিদ্ধি প্রণিপাতেন পরিপ্রশ্নেন সেবয়া উপদেশন্তিতে জ্ঞানম জ্ঞানিনস্তত্ত্বদর্শিন। ভগবান বলছেন, যদি তুমি তত্ত্বদ্রষ্টা পুরুষের কাছে আত্মজ্ঞান লাভ করতে চাও, তাহলে তাকে বিনম্র চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো, তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষ তোমাকে জ্ঞান উপদেশ দান করবে। এখানে এই শ্লোক থেকে এই শিক্ষা লাভ আমরা করতে পারি। 25 নম্বর শ্লোক।
উচ্ছিষ্ট লেপাননুমোদিত দ্বিজৈ সুকৃত অস্মিন ভুঞ্জতে তৎপাস্তকিস্মিলস এবং প্রবৃত্তস্য বিশুদ্ধ চেতস
বেবাত্মরুচি প্রজায়তে। অনুবাদ: একবার কেবল অনুমতি গ্রহণপূর্বক আমি তাদের উচ্ছিষ্ট গ্রহণ করেছিলাম এবং তার ফলে আমার সমস্ত পাপ তৎক্ষণাৎ বিদরিত হয়েছিল। তার ফলে আমার হৃদয় নির্মল হয় এবং সেই সময় সেই পরমার্থবাদীদের আচরণের প্রতি আমি অত্যন্ত আকৃষ্ট হই। এই শ্লোক থেকে শিক্ষা হচ্ছে, যখনই কোনো মহান ব্যক্তি দেখবেন, তার কাছ থেকে আশীর্বাদ লাভ করার চেষ্টা করবেন, কৃপা লাভ করার চেষ্টা করবেন। তিনি কিভাবে কৃপা লাভ করেছিলেন? তিনি তিনভাবে কৃপা লাভ করেছিলেন উপবর্হন। এক হচ্ছে সাধুদের সেবা করেছিলেন, দুই হচ্ছে ভাগবত কথা শুনেছিলেন, তিন হচ্ছে সেই সাধুদের যখন প্রসাদ পেতেন, সেই প্রসাদের অনুমতিক্রমে উচ্ছিষ্ট গ্রহণ করেছিলেন। যখনই মনে করবেন কোন সাধু আপনাকে তার উচ্ছিষ্ট খাবার আপনাকে প্রদান করছে, সাথে সাথে বুঝবেন তার হৃদয়ে যত কৃপা আছে, সাথে সাথে তার হৃদয় থেকে তার অনেকগুলি কৃপা আপনার হৃদয়ে প্রবেশ করবে। এই জন্য কিন্তু কিছু কিছু তথাকথিতভাবে আমাদের সাধুদের মধ্যে দেখা যায়, ও তুমি খাচ্ছ, তোমার উচ্ছিষ্ট প্রসাদ আমাকে দাও, আমি কৃপা লাভ করতে চাই। ওইরকম কৃপা কখনো হয় না। কোনো সিনিয়র কোনো ভক্ত সাধু মহান কোনো ভক্ত হলে তিনি যদি নিজে গুণে কোনো ব্যক্তিকে কৃপা করে, তাহলে তিনি নিজেই দেবেন, খুঁজতে হবে না। তাই সেই উপবর্হনকে নিজেরাই তাদের উচ্ছিষ্ট প্রসাদ প্রদান করেছিল। আমাদের উচিত, যেমন আমি সেদিন আমার সৌভাগ্য হয়েছিল শ্রী শ্রীমৎ জয়পতাকা স্বামী গুরু মহারাজের উচ্ছিষ্ট প্রসাদ পাওয়ার জন্য। যে উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করেছিলেন নারদমুনি স্বয়ং নারায়ণ থেকে, যে নারায়ণের উচ্ছিষ্ট প্রসাদ গ্রহণ করে তিনি অত্যন্ত দিব্য আনন্দ অনুভব করেছিলেন এবং সে নারদ মুনির হাতের আঙ্গুলের মধ্যে একটু করে উচ্ছিষ্ট লেগেছিল, সেই উচ্ছিষ্ট ভগবান শিব গ্রহণ করে পুরা ব্রহ্মাণ্ডে আনন্দিত হয়ে ব্রহ্মাণ্ড প্রলয় অবস্থা হয়েছিল, যার ফলশ্রুতিতে সতী মাতা অত্যন্ত ক্রোধান্বিত হয়েছিল শিবের প্রতি, এবং যে কারণে ব্রহ্মাকে আসতে হয়েছিল এবং যে কারণে সমস্ত দেবতারা একত্রিত হতে হয়েছিল, যার ফলশ্রুতিতে কোনো সমস্যার সমাধান করতে না পেরে স্বয়ং লক্ষ্মী দেবী নারায়ণকে নিয়ে সেখানে উপস্থিত হয়ে সারা বিশ্বের মানুষের জন্য এই প্রসাদের আয়োজন করেছে। আজ অব্দি আমরা জগন্নাথপুরীতে আমরা দেখতে পাই যে ভগবানকে ভোগ নিবেদন করার পরে প্রথমেই মাতা সতী বা দুর্গাকে এই প্রসাদ নিবেদন করতে হয়, তারপরে সমস্ত ব্যক্তিরা এই প্রসাদ মহা মহাপ্রসাদ অন্ন গ্রহণ করে। 26 নম্বর শ্লোক।
তথান্বহম কৃষ্ণ কথা প্রগায়ত মনুগ্রহ নাশ্রীনব মনোহরা তথা শ্রদ্ধায় মেহ অনুপদ্মম বিশৃণ্নত প্রিয় শ্রবসঙ্গ মমাবদ্রুসি।
অনুবাদ: হে ব্যাসদেব, সেখানে সেই ঋষিরা প্রতিদিন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণের চিত্তাকর্ষক কার্যকলাপের বর্ণনা করতেন। তাদের অনুগ্রহে আমি তা শ্রবণ করতাম। এভাবেই নিবিষ্ট চিত্তে তা শ্রবণ করার ফলে প্রতি পদে পরমেশ্বর ভগবানের মহিমা শ্রবণে আমার রুচি বৃদ্ধি পেতে থাকে। কখনোই কোনো সাধুর মুখ থেকে যখন কোনো কথা শ্রবণ করবেন, যখনই আপনার আসক্তি বৃদ্ধি হবে সেই কথা শ্রবণের প্রতি, তাহলেই বুঝবেন আপনার পারমার্থিক উন্নতি হবেই হবে। 27 নাম্বার।
তস্মিং তদালব্ধ রুচি মহামতে প্রিয় শ্রব সংকলিতা মহিমর্ম ইয় আমে তৎ সদস্যস্ময়া পশ্য ময়ি ব্রহ্মণি কল্পিতম পরে।
অনুবাদ: হে মহর্ষি, পরমেশ্বর ভগবানের প্রতি রুচি লাভ করা মাত্রই ভগবানের মহিমা শ্রবণে আমি স্থির মতি সম্পূর্ণ করেছিলাম। সেই রুচি যত বৃদ্ধি পেতে থাকে ততই আমি বুঝতে পারি যে আমার অজ্ঞানতার ফলে আমাকে এই স্থূল এবং সূক্ষ্ম শরীর গ্রহণ করতে হয়েছে। কেননা ভগবান এবং জীব উভয়ে প্রপঞ্চাতীত। তো এখানে আমাদের বুঝতে হবে আমি কখনো দেহ নয়, আমি হচ্ছি আত্মা। আমরা কখনো বলি আমি ডাক্তার, আমি ইঞ্জিনিয়ার, আমি মাস্টার, আমি টিচার, আমি এই, আমি সেই, আমরা কত কিছু বলি। কিন্তু যখন আমরা গভীর তত্ত্বে আমরা অবলোকন করব তখন আমরা বুঝতে পারবো না, আমরা এটাই বুঝতে পারবো we are not totally body. আমরা আমাদের উপাধি তো দূরের কথা, আমরা আমাদের দেহই নয়, we are totally transcendental body. আমরা অপ্রাকৃত একটা দেহে অবস্থিত, যাকে বলা হয় আত্মা। সে আত্মা আমাদের হৃদদেশে অর্জুন তিষ্ঠতি, হৃদয় দেশে অবস্থান করেন। 28 নম্বর শ্লোক।
ইত্থং শরণ পাবৃশিকাবৃত হরে বিশৃণত হে মেহ অনুসবংজসমলম সংকীর্তমান্নম মুনিবিম আত্মবি ভক্তি প্রবৃতাত্মরজস্তমহমা।
এভাবে বর্ষা এবং শরৎ এই দুটি ঋতুতে সেই মহান ঋষিদের দ্বারা কীর্তিত পরমেশ্বর ভগবান শ্রী হরির কীর্তন শোনার সৌভাগ্য আমার হয়েছিল। ভগবত ভক্তির প্রতি আমার প্রবৃত্তি যখন প্রবাহিত হতে শুরু করলো, তখন রজ এবং তমগুণের আবরণ বিদূরিত হয়ে গেল। কেউ যখন শুদ্ধ ভগবানের ভক্তের মুখনিসৃত বাণী ভগবানের কথা শ্রবণ করবেন, তখনই তার সত্য রজ তম তিনটা গুণ বিদূরিত হয়ে যায়। এখানে রজ এবং তমগুণের কথা বর্ণনা করেছেন, এমনকি সত্যগুণও বিদূরিত হয়ে যায়। কারণ শ্রীমদ্ ভগবদ গীতা অধ্যায় নাম্বার 2 শ্লোক নাম্বার 45-এ ভগবান ইনস্ট্রাকশন দিচ্ছেন, ত্রৈগুণ বিষয় বেদা নিস্ত্রৈগুণ ভবার্জুন। হে অর্জুন, তিনটা গুণ অতিক্রম না হলে তুমি আমাকে দর্শন করতে পারবে না। তাই ভগবত কথা শ্রবণে তিনটা গুণ থেকে বিদূরিত হওয়া যায়, তা আমাদের নির্গুণ স্তরে অধিষ্ঠিত হওয়া উচিত। 29 নাম্বার শ্লোক।
তস্য ব্রহ্মহেন রুক্তস্য প্রসিতস্য হনেনস্য শ্রদ্দধানস্য বাল্যস্য দান্তস্য অনুচরণস্য।
আমি সেই ঋষিদের প্রতি অত্যন্ত আসক্ত হয়েছিলাম। আমার ব্যবহার ছিল নম্র এবং তাদের সেবা করার ফলে আমার সমস্ত পাপ মোচন হয়েছিল। আমার হৃদয়ে তাদের প্রতি গভীর শ্রদ্ধা ছিল। আমি আমার সমস্ত ইন্দ্রিয়গুলিকে সংযত করেছিলাম এবং আমার দেহ ও মনের দ্বারা আমি অবিচলিতভাবে তাদের আজ্ঞা পালন করেছিলাম। তো সাধু সঙ্গের কৃপা এমন যে সাধু বলে গেছেন কখনো জীব হত্যা মহাপাপ, জীব হত্যা করো না, আর আমি গিয়ে সাধুর কথা শ্রবণ করে জীব হত্যা করা শুরু করলাম। আর সাধুর কথা না শুনে যে আমার সিদ্ধি কখনো হবে না। সেজন্য সিদ্ধি লাভ করতে হলে লবমাত্র শব্দটি ব্যবহার করে, এখানে লব শব্দটি হচ্ছে ক্ষণিক টাইম মাত্র, অর্থাৎ 1 মিনিটকে যদি 3 ভাগে বিভক্ত করা হয়, এক সময়কে বলা হয় এক মুহূর্ত, লব। এই লব শব্দটি যদি কেউ ব্যবহার করে সাধুর কাছ থেকে কৃপা লাভ করে, তাহলে তার জীবন পরিবর্তন হয়ে যাবে। কেউ যদি বলে তুমি কারোর সাথে কথা বলো না ফোনে, এখন সে যদি বলে যে না আমি কথা শুনবো, তাহলে তার সিদ্ধি লাভ কখনো হবে না। তাই সাধুর মুখে এই কথাগুলি শুনতে হয়। তাই সাধু সঙ্গ সাধু সঙ্গ সর্বশাস্ত্রে কয়, লবমাত্র সাধু সঙ্গ সর্বসিদ্ধি হয়। তো হরে কৃষ্ণ, 30 নম্বর শ্লোক আমরা শেষ করব এখানে।
জ্ঞানম গুহ্যতম যত্তৎ সাক্ষাৎ ভগবতীতম অন্বুভূচম গমিষ্যন্ত কৃপয়া দীনবৎসলাহ। দীনবৎসল সেই ভক্তি বেদান্তরা যখন চলে যাচ্ছিলেন, তখন তারা স্বয়ং ভগবানের প্রদত্ত পরমেশ্বর পরম গুহ্যতম জ্ঞান আমাকে দান করেছিলেন। কখনো কখনো আপনি গীতা ভাগবত অধ্যয়ন করবেন, মুখস্থ করবেন, কিন্তু হৃদয়ে প্রবেশ করবে না। হৃদয়ে তখনই প্রবেশ করবে যখন গুরুদেব আপনাকে কৃপা করে সেই দিব্য জ্ঞান হৃদয়ে প্রবেশ করবে। তো নারদ মুনি উপবর্হন পূর্বজন্মের সেই ব্যক্তি নিজের ব্যক্তিগত পূর্বের জীবনী বলছিলেন যে আমাকে যখন সন্ত পুরুষেরা আমার গৃহ থেকে চলে যাচ্ছিলেন, আমাকে আদর করেছিলেন, আমাকে মাথায় হাত বুলিয়ে দিয়েছিলেন, আশীর্বাদ করেছিলেন, তখনই তিনি আজকে এত বড় নারদ মুনি রূপে তিনি প্রকাশিত হয়েছিলেন। হরে কৃষ্ণ। ধন্যবাদ সমস্ত গৌর ভক্তবৃন্দ, যারা ফেসবুকে দেখছেন, ইউটিউবে দেখছেন, সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করুন এবং ফেসবুকে যারা দেখছেন ফলো করুন। এবং ষষ্ঠদশ অধ্যায়ে পর্বে, ষষ্ঠদশ পর্বে আমাদের ক্লাস অংশগ্রহণ করার জন্য বিনীতভাবে প্রার্থনা করছি। হরে কৃষ্ণ।